আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ রনি ভাই। ভাইজানের বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ আব্দুল্লাহপুরে। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে কিন্তু তার পছন্দের কিছু আইটেম পছন্দ করে নিয়েছেন। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু তার ওয়াশরুমের জন্য একটি shower mixer সেট নিয়েছেন, যেটি কিন্তু আবুল খায়ের কোম্পানির ভিতরে এক্সট্রা আবুল খায়ের কোম্পানি, যেটি কিনা বারো বছরের গ্যারান্টি দিচ্ছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে দর্শক বন্ধুরা এই শাওয়ার মিক্সচারটি দেখতেই পাচ্ছেন আপনারা। দর্শক বন্ধুরা, রনি ভাই যে শাওয়ার মিক্সচারটি নিয়েছে সেটি কিন্তু স্কোয়ার শেপের আবুল খায়ের কোম্পানির। এটি কিন্তু রয়েছে এরকম একটি হেভি স্পাউট সিস্টেমের ভিতরে দর্শক বন্ধুরা, যেটি কিন্তু আমাদের এখানে হ্যান্ড শাওয়ার ব্যবহার করার জন্য কিন্তু অপশনটি রয়েছে। এবং দর্শক বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ হট অ্যান্ড কোল্ড এডিশন, লিভারগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস এবং এটি কিন্তু খুবই হেভি আপডেট মডেলের ভিতরে। দর্শক বন্ধুরা, এই শাওয়ার মিক্সচারটি কিন্তু আমরা শুধুমাত্র এই সেটটি কিন্তু আমরা প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে ভাইজান এরকম একটি হ্যান্ড শাওয়ারও নিয়েছেন। এটি কিন্তু আপনারা এখানে প্রেস করে প্রেশারটা কমাতে বাড়াতে পারবেন। এটি খুবই হেভি, সম্পূর্ণ অ্যাসেস সিলভার কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এই হ্যান্ড শাওয়ারটি কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে একটি আট ইঞ্চি সাইজের হেভি সম্পূর্ণ অ্যাসেস বডি বিশিষ্ট এরকম একটি শাওয়ার নিয়েছেন দর্শক বন্ধুরা, যেটি কিনা সম্পূর্ণ S S body S U S three zero four গ্রেডের ভিতরে। এটাতে কিন্তু এরকম একটি স্কোয়ার পাইপও দিচ্ছি ভাইজানকে আমরা, যেটি কিন্তু বাইরে আনার জন্য সহযোগিতা করবে দর্শক বন্ধুরা। তো এরকম একটি আট ইঞ্চি যে শাওয়ারের যে সেটটি দেখতে পাচ্ছেন এরকম পাইপ বিশিষ্ট, এটি কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা প্রাইস রেখেছি মাত্র পঁচিশশো টাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম আইটেমগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।